আসাম রাইফেলসে প্রশিক্ষণের পর অগ্নিবীর হিসেবে ৫ জনকে নির্বাচিত করা হয়েছে ত্রিপুরা থেকে। আসাম রাইফেলস কর্তৃক প্রাক নিয়োগ প্রশিক্ষণ গ্রহণের পর ত্রিপুরার ৫ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়েছে অগ্নিবীর হিসেবে। প্রশিক্ষণের জন্য নিবন্ধন পর্ব ছিল ১৩ ফেব্রুয়ারি থেকে ২২ মার্চ ২০২৪ পর্যন্ত। এরপর ২৬ মার্চ থেকে ২০ এপ্রিল ২০২৪ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল একটি বিস্তৃত কোচিং প্রোগ্রাম। প্রশিক্ষণের সময় সকল প্রার্থীকে কোচিং, থাকার ব্যবস্থা এবং মেসিং প্রদান করা, যাতে তারা নির্বাচন প্রক্রিয়ার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারে, তা নিশ্চিত করে আসাম রাইফেলস। অগ্নিবীরের জন্য অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা শুরু হয়েছিল ২২ এপ্রিল ২০24-এ। সিবিএতে সফল প্রার্থীরা শারীরিক প্রশিক্ষণের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে দ্বিতীয় পর্যায়ের কোচিং করেন ৩রা জুন ২০24-এ। এরপর প্রার্থীরা ১৭ থেকে ১৯ জানুয়ারি ২০২৫ পর্যন্ত শারীরিক ও চিকিৎসা পরীক্ষার জন্য উপস্থিত হন, যেখানে তাদের সহনশীলতা এবং ক্ষমতা মূল্যায়ন করা হয় কঠোরভাবে। কঠোর নির্বাচন প্রক্রিয়ার পরে যোগ্যতা অর্জনকারী ৫ জন সফল প্রার্থী হলেন রোহিত দেববর্মা, দীপ দাস, অনিরুদ্ধ দে, কৌশিক শুক্ল দাস এবং অজয় দেবনাথ। অগ্নিবীর হিসেবে জাতির সেবা করার জন্য এগিয়ে যাবেন ত্রিপুরার এই ৫ সফল প্রার্থী। Bureau report, News Now.